আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে নরমাল কুচিদার পায়জামা কিভাবে মাপ নিতে হয় ধাপ বাই ধাপ সেই প্রসেস আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি সকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যেহেতু আমাদের মাপটা হচ্ছে প্লাজোর, আমরা এখান থেকে নেব কুচিদার পায়জামার মাপ, এখান থেকে আমরা ওই মাপটা বের করে নেব। লেন্থ হচ্ছে 35, আমরা মাপটা সাথে সাথে লিখে ফেলার চেষ্টা করবো। যেহেতু প্লাজো মাপ, পায়ের মুখটা আমরা দেবো 14, রানের লুজ দেবো হচ্ছে আমরা 15, হাই দিব 15, আর যে হিপটা দিব আমরা 42। আশা করছি সকলে মাপটা বুঝতে পেরেছেন। যারা বুঝবেন না ইনশাআল্লাহ আমাদের কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ মাপটি আবার সুন্দরভাবে নিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা কুচিদার শেপ পায়জামাটি কাটবো। সর্বপ্রথম আমরা আমাদের কাপড় আমরা ভাঁজ করে নিয়েছিলাম, এরপর আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা এটাকে আবার এভাবে খুলে ভাঁজটি এভাবে ধরে নেব। এভাবে ধরে আমরা কাপড়টিকে এভাবে একটু লাড়া দিয়ে সুন্দরভাবে ভাঁজটি মিলিয়ে, এখন আমাদের এখানে আছে দুই পার্ট। ভাঁজটিকে আমরা এভাবে ধরে এভাবে চার পার্ট করে নেব। এভাবে একটু লাড়া দিয়ে নেব যেন ভিতরে কোনো প্রকারে কাপড়ের ভাঁজ না থাকে। এভাবে হাতের ধারায় আমরা একটু কাপড়টিকে ফিনিশিং করে নেব। কাপড়ের খোলা সাইড এদিকে থাকবে এবং এদিকে খোলা সাইডটি আপনার এদিকে থাকবে। যেহেতু আমাদের কুচির কাপড় আমরা এই পাশ থেকে নেব, আর ইউক যেটা আপনার কোমরের জয়েন্ট হবে ইউক, ওটা আমরা এই পাশ থেকে নেব। আমরা যে সালোয়ারটি কাটবো, সালোয়ারটি হচ্ছে আপনার স্যাম্পল মাপ। এটার লেন্থ হচ্ছে আপনার 38, পায়ের মুখ হচ্ছে 14। এটার ইউক যে ইউকটি ওইটা লুজ হচ্ছে 42, হাই হচ্ছে 15 হাফ, রান হচ্ছে 15। এখন আমরা দাগটা যেন ক্লিয়ারলি বোঝা যায় ওই জন্য পাওয়ারটা যদি আলোটা কমায় দিতে হয় একটু কমায় দেয়। এভাবে আমরা স্কেলের ধারায় সর্বপ্রথম একটি সোজা দাগ দেব। আমাদের পায়জামার লেন্থ হচ্ছে 38। কোমরের ইউক, আমরা কোমরের ইউক যে আলাদা জয়েন্টটা হবে ওটা আমরা 7 রাখবো। ওই 7 ইঞ্চি আমরা বাদ দিয়ে আমরা 38 হাফ নিব। হাফ ইঞ্চি কেন বাড়তি নিলাম, এটা হচ্ছে আমাদের শিলের কাপড়, আপনার যে কোমরের জয়েন্টটা হবে ওইটার শিলের কাপড়। 38 হাফে দাগ দিলাম। এরপর আমাদের হাই হচ্ছে 15 হাফ, আমরা নিব 16। এবার আমরা স্কেলের ধারায় দাগটাকে সোজাভাবে টেনে নিব। দাগটা যেন পুরোপুরি সোজা হয়, বাঁকা দাগ টানবেন না, তাহলে আপনার কাটিংটাও বাঁকা হবে। বর্ডারের জন্য আমরা যেহেতু পাটিস 1 ইঞ্চি হবে, বর্ডারের জন্য আমরা 1.5 ইঞ্চি কাপড় নেব। যেহেতু আমাদের এটা লুজের মাপ, স্যাম্পল রান হচ্ছে আপনার লুজ 15, আমরা শিলের কাপড় সহ 16 ইঞ্চি নেব। ফিটিংয়ের ক্ষেত্রে ভিন্ন হিসাব, যদি আপনার হিপের মাপ ফিটিং যা হবে, যদি 40 হয় 5 থেকে 7 ইঞ্চি লুজ জয়েন্ট হবে। এটা মাথায় রাখবেন যে যে পরিমাণ লুজ পড়বে আপনারা ওই পরিমাণ লুজ ওই ফিটিং মাপের সাথে জয়েন করবেন। যদি 40 হয় 5 ইঞ্চি জয়েন করবেন, মানে যে যে পরিমাণ লুজ পড়বে ওই পরিমাণে আপনারা লুজটুকু জয়েন করবেন। পায়ের মুখ হচ্ছে 14, 7 ইঞ্চ, সাতে 14-র দুই ভাগ হচ্ছে 7, শিলের কাপড় হচ্ছে 1 ইঞ্চি। এবার আমরা শিলের কাপড়টা সহ মার্জিন করে নেব। শেপটা সুন্দর করে আস্তে আস্তে নামাবেন যেন জিনিসটা সুন্দরভাবে বসে যায়। এবার আমরা কাটিং করব। এদিকে কাপড়টা একটু অ্যাঙ্গেল করে নেবেন। আমরা কিন্তু এখানে আপনার শিলের যে বাড়তি কাপড়টুকু ওইটা সহ মার্জিন করে ফেলছি, ওই জন্য আমরা দাগে দাগে কাটিংটা করছি। আর এই অ্যাঙ্গেলটুকু কেন নিতে বলেছি সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনি যখন এভাবে বর্ডারটা ভাঙবেন, এই জিনিসটা যেন আপনার এই শেপের সাথে সুন্দরভাবে অ্যাকুরেট হয়ে মিলে যায়।
হাইয়ের শেপটা একটু খাড়া করে রাখবেন। আমাদের মূল বডির কাপড়টা কাটিং হয়ে গেছে। এখন আমরা যে ইউকটা জয়েন করব ওই ইউকটা কাটিং করে নেব। কাপড়টাকে এভাবে সুন্দর করে চার পাট কাপড় সুন্দর করে এক সমান করে ভাঁজ করে নেবেন, জিনিসটা যেন কোনো প্রকারে বেশ কম না হয়। এভাবে সুন্দর করে সোজা করে বসিয়ে নেবেন। আমরা ইউক নিয়েছিলাম 7, 7-এর সাথে আমরা 2 ইঞ্চি যোগ করব। 7-এর সাথে 2 ইঞ্চি যোগ করলে হচ্ছে 9। আমরা এদিকেও দাগটা সোজা হওয়ার জন্য 9 ইঞ্চি নেব। আমাদের কোমরের ইউকটা হচ্ছে 42, এই আমরা 10.5 নিলাম। 42-এর 4 ভাগ হচ্ছে 10.5। আমরা এদিকেও 10.5 নিলাম, দাগটা যেন সোজা করে দেওয়া যায়। 2 ইঞ্চি বাড়তি কেন নিলাম সেটা হচ্ছে আপনি যখন কুচি পাটের সাথে এটা জয়েন করবেন ওইখানে চলে যাবে হাফ ইঞ্চি আর থাকতেছে 1.5 ইঞ্চি। ওই 1.5 ইঞ্চি হচ্ছে আপনার বর্ডারের কাপড়, 1.5 ইঞ্চি আর এদিকে হচ্ছে হাফ ইঞ্চি, 2 ইঞ্চি। 2 ইঞ্চি চলে যাওয়ার পর আপনার এই ইউকটা 7 ইঞ্চি বরাবর টিকে যাবে। এবার আমরা এখানে 3 পয়েন্ট পরিমাণ বাড়তি কাপড় নিয়ে নিব আর এখানে বরাবর দাগে দাগে আমরা জিনিসটা কেটে ফেলব। ব্যাস, আমাদের ইউকটা নেওয়া হয়ে গেল। আমাদের কুচি পায়জামা কাটিং করা শেষ। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। এরপরও যারা কোনো পয়েন্ট যদি না বুঝে থাকেন ইনশাল্লাহ আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা আবার চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে কুচি পায়জামা কিভাবে কাটিং করতে হয় সেটা বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।